আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বছর ঘুরে সর্বশ্রেষ্ঠ মাস রমাদান আল করিম আমাদের দোরগোড়ায় চলে এসেছে, আলহামদুলিল্লাহ। পবিত্র কোরআন নাজিলের এই বরকতময় মাসে আপনারা যেন ঘরে বসেই কোরআনুল করিম শিখতে পারেন, সেজন্য Institute of Islamic Education and Development IIED আয়োজন করছে রমাদান আল করিমের পুরো মাসব্যাপী অনলাইন সহি কোরআন learning course. School, college, মাদ্রাসা এবং বিশ্ববিদ্যালয়ের ছাত্রছাত্রী, চাকুরিজীবী, ব্যবসায়ী, প্রবাসী, মা বোনেরা সকলের দিক বিবেচনায় রেখে আমরা রমাদানের পুরো মাসব্যাপী এই অনলাইন সহি কোরআন লার্নিং কোর্সের ক্লাস শিডিউল এমনভাবে সাজিয়েছি যাতে করে এই কোর্সটিতে অংশগ্রহণ করা আপনাদের সকলের জন্য অত্যন্ত ইজি হয়। স্ক্রিনে আমাদের ক্লাস শিডিউল দেওয়া হয়েছে, আপনি লক্ষ্য করে দেখুন। প্রত্যেক দিন সাহরির পরে, দুপুরে, বিকেলে, ইফতারের আগে এবং রাতের বেলায় আমাদের ক্লাস শিডিউল থাকায় যে টাইম আপনার জন্য সুইটেবল হয় সেই টাইম চুজ করে আপনি রমাদানের পুরো মাসব্যাপী অনলাইন সহি কোরআন এই লার্নিং কোর্সে অ্যাডমিশন নিয়ে কোরআন নাজিলের এই মাসে কোরআনুল করিম শিখতে পারবেন ইনশাআল্লাহ। আমাদের এই কোর্সটিকে এমনভাবে ডিজাইন করা হয়েছে, যারা কোরআনুল করিম তেলাওয়াতে অত্যন্ত দুর্বল বা যারা দেখে দেখেও কোরআন পড়তে পারেন না অথবা যারা আরবী অক্ষরও চিনেন না, জানেন না, তাদেরকে আলাদা ব্যাচ তৈরি করে লেভেল এ এর মাধ্যমে তাদেরকে শিক্ষাদান করা হবে। আর যারা দেখে দেখে মোটামুটি পড়তে পারেন কিন্তু বিশুদ্ধ হয় না, তাদেরকে লেভেল বি এর মাধ্যমে তাজভিদ সহকারে কোরআন পাঠদান করিয়ে বিশুদ্ধভাবে কোরআন তেলাওয়াতের যোগ্যতা সম্পন্ন করে গড়ে তোলা হবে ইনশাআল্লাহ। সম্মানিত ভাই এবং বোনেরা, আমরা সবাই জানি রমাদান হচ্ছে কোরআন নাজিলের মাস। আমাদের জীবন থেকে বহু রমাদান চলে গিয়েছে। এমনও হতে পারে এই রমাদান আমার আপনার জীবনের শেষ রমাদান। কোরআন না শিখে আমাদের জীবনের কতটি রমাদান, কতটি বছর কেটে গেল। এখন আপনি ঘরে বসে আপনার এই মোবাইল ফোনে ইন্টারনেট কানেকশন করে আপনি জুম অ্যাপসের মাধ্যমে অনলাইনে প্রতিদিন রমাদানের পুরো মাসব্যাপী আমাদের সাথে কানেক্টেড হয়ে আপনি আল্লাহর কালাম বিশুদ্ধ করে শেখার যে সুযোগ পাচ্ছেন, আপনার উচিত এই সুযোগকে কাজে লাগানো। মা বোনেরাও এই কোর্সটিতে অংশগ্রহণ করতে পারবেন, কারণ আমাদের এই কোর্সে নারী পুরুষের ক্লাস পৃথক ব্যাচে অনুষ্ঠিত হয়। আমাদের আইআইডির যতগুলো কোর্স রয়েছে, সহি কোরআন লার্নিং কোর্সটি হচ্ছে সবচাইতে জনপ্রিয় কোর্স। আর রমাদান মাসে আমরা বিশেষ কোর্স চালু করি বিধায় এটি সকলের জন্য বহুল প্রতীক্ষিত একটি কোর্স। আমাদের প্রত্যেকটি ব্যাচে আসন সংখ্যা সীমিত থাকায় যারা আগে আসবেন, আগে ভর্তি হবেন, তাদেরকে আগে সুযোগ দেওয়া হবে। এজন্য এই ভিডিও যারা দেখবেন, দেরি না করে ক্যাপশনে দেওয়া ফোন নাম্বারে এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে সরাসরি যোগাযোগ করে আপনি এই কোর্স সম্পর্কে আরও বিস্তারিত জেনে সরাসরি ভর্তি হয়ে যেতে পারবেন ইনশাআল্লাহ। সারা বছর ব্যাপী আমাদের এই কোর্সের জন্য যে ফি নির্ধারণ করে দেওয়া হয়, রমাদানে কুরআন নাজিলের মাস উপলক্ষে আমরা এই কোর্সটির জন্য 20% ফি ডিসকাউন্ট ঘোষণা করেছি। এজন্য এই সুযোগটি আপনারা কাজে লাগান। ক্যাপশনে অ্যাডমিশন লিঙ্ক দেওয়া আছে, কমেন্টেও অ্যাডমিশন লিঙ্ক দেওয়া আছে, পাশাপাশি স্ক্রিনে আমাদের ফোন নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করে ভর্তি হয়ে যান। রমাদানের পুরো মাসব্যাপী আমরা আপনাদের সাথে কোরআন নিয়ে থাকব ইনশাআল্লাহ। ১লা রমাদান ওরিয়েন্টেশন ক্লাসে আপনাদের সাথে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।